এই যে দেখুন, এই যে দেখুন প্রিয় গাইস দেখুন, প্রিয় গাইস দেখুন, দেখুন সত্যি কিনা আপনারা নিজ চোখেই দেখুন।
এই দেখেন ডিম, ডিম কিন্তু ভাজা হয়েছে।
এই যে মাত্র আমরা ডিমটা আপনাদের সামনেই কিন্তু আমরা দিয়েছি। তাওয়াটা হয়তো আধা ঘন্টা যাবত প্রায় রাখছি আমরা তাওয়াটা। গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস দেখতেছেন আপনি এই যে বর্তমানে বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রে খুবই ভয়ানক ভয়াবহ অবস্থা, অনেক তাপ, অনেক তাপ, খুবই তাপ।
ও তাপদাহ
দেখেন আপনারা বিভিন্ন রাষ্ট্রে রৌদ্র এবং যে গরম পড়তেছে, এই যে আমাদের ভাই খুব গরমে মানে ঘামায় যাইতেছে।
বিভিন্ন জেলায়, মাদারীপুর জেলায়
আমরা দেখছি ভাই বিভিন্ন রাষ্ট্রে এবং যেভাবে গরম পড়তেছে, অনেকে দেখছি আমরা বিভিন্ন রকমের চালে এবং তাওয়ায় এবং বিভিন্ন জায়গায় কেউ টিনে কেউ ছাদে মানে ডিম ভাজে, ডিম ভাজতেছে।
5 মিনিট
এখন আমরা চেষ্টা করব যে তারা কি আসলেই এগুলো কি সত্যি কাজ করতেছে কিনা, বা তারা যে ডিম ভাজতেছে এটা কি আসলে সত্যি হয় কিনা, আমাদের ডিম ভাজা হইতেছে কিনা।
এত তাপ
দেখেন এই যে আপনারা যে তাওয়াটা দেখতেছেন, এই যে এটা হলো আমাদের মাদারীপুর জেলার মধ্যে কালকিনি থানায়, কালকিনি থানায়।
মাদারীপুর জেলায়। ডিমটা এখন আমি ছাড়বো। এই দেখেন,
দেখুন এই যে তাওয়াটা আমরা দিন না, দিন না,
এই দেখুন
হুজুর আম্মে উঠে গেছে।
আমরা তাওয়াটা, এই যে তাওয়াটা প্রায় আধা ঘন্টা যাবত এই রোদে রেখে দিছি। অনেক গরম হয়েছে, ভীষণ গরম হয়েছে। দেখুন আপনারা, খুবই খুবই গরম হয়েছে। তো দেখি আমরা মানে আমাদের ডিমটা ভাজা হইতেছে কিনা দেখি। আমরা এখন ডিমটা ছেড়ে দিব।
ঠান্ডা।
এই যে দেখুন, এই যে দেখুন প্রিয় গাইস দেখুন, প্রিয় গাইস দেখুন, দেখুন ডিম কিন্তু প্রায় প্রায় ভাজা হইতেছে।
এই দেখেন ডিম, ডিম কিন্তু ভাজা হইতে আছে।
আমাদের হয়তো একটু তেল বেশি হয়েছে মনে হয়, কিন্তু দেখুন ডিমটা কিন্তু প্রচুর প্রায় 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 ভাজার কাছাকাছি। এই যে দেখুন আপনারা, আসলেই মানুষ কি সত্যি কথা বলতেছে কিনা দেখুন, প্রায় কাছাকাছি আসছে ডিমটা, কিন্তু ভাজার কাছাকাছি।
দেখুন ডিমটা সাদা বর্ণ হয়েছে, ডিমটা কিন্তু সাদা বর্ণ হয়েছে।
হ্যাঁ
দেখেন রোদের কি তাপ,
ডিমটা আসলেই ভাজা হয়েছে, প্রায় প্রায় হইতেছে। আমরা দেখি, তারপরও আমরা দেখি যে আসলেই ভাজা হইতেছে কিনা।
কাছাকাছি। এত তাপ, এত তাপ আজকে বলার মতো।
খুবই
ওই দেখেন শুধু কয় 2 মিনিট এসে খারাইছি রোদ্রে, কি অবস্থা, শরীর ঘামে ঘুমে,
খুবই তাপ প্রিয় দর্শক দেখুন। ভাই আমাদের এই যে ভাইকেও দেখুন পুরো পুরো ঘামে গেছে।
রোদের ঘাম বের হয়ে গেছে, ঘাম হয়ে গেছে। দেখেন এত তাপদাহ, ডিমের অবস্থা তো,
আমাদের এই যে এটা মাদারীপুরে আমরা একটি ছাদে আমরা এই প্রায় আধা ঘন্টা যাবত আমরা এই তাওয়াটা রেখেছি এবং তেল সহ ভীষণ গরম হয়েছে। দেখুন আপনারা, এই যে আপনারা দেখুন প্রায় কাছাকাছি হয়েছে।
ডিম মোটামুটি ভাজার অবস্থায় আছে।
প্রায় ভাজার কাছাকাছি হয়েছে, হয়তো আর কিছুক্ষণ থাকলে আমাদের এই ডিমটা পুরা ভাজা হয়ে যাবে, প্রায় ভাজা হয়ে যাবে।
ভাজা হয়ে যাবে।
আপনারা দেখতে থাকুন। আসলেই এটা সত্যি দেখে আল্লাহ রাব্বুল আলামিন মানে প্রচণ্ড তাপ, প্রচণ্ড তাপের কারণেই আজকে এই যে এরকম হইতেছে।
প্রচণ্ড তাপদাহ, প্রচণ্ড তাপ, প্রচণ্ড।
আমরা প্রায় মাত্র 2 মিনিট, মাত্র 2 মিনিট আমরা এখানে আছি, তার মধ্যে আমরা ঘামাইয়া, এই যে দেখুন
এত গরম ঠেলা ভাসছে না।
কি অবস্থা
পুরো ঘামাইয়া গেছে ভাই, দেখুন পুরো ঘামাইয়া গেছে,
শরীরের অবস্থা দেখো, ঘাম ফসকে উঠে গেছে। এই যে এই যে এই যে
দেখুন পুরো এত এত ঘাম, এত মানে এত তাপ, মানে এটা আসলে কি সত্যি কিনা আপনারা নিজ চোখে দেখুন। এই যে মাত্র আমরা ডিমটা আপনাদের সামনেই কিন্তু আমরা দিয়েছি। তাওয়াটা হয়তো আধা ঘন্টা যাবত প্রায় রাখছি আমরা, তাওয়াটা রাখছি, এটা সত্য, তাওয়াটা প্রায় আধা ঘন্টা যাবত রাখছি। ভীষণ রোদ, দেখুন ভীষণ রোদ, তাপ, অনেক তাপ, রৌদ্র, তার মধ্যেই আমরা মানে রাখছি। এখন আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি আমাদের ডিমটা আসলেই ভাজা হইতেছে কিনা, একটু দেখি আমরা, দেখি আমরা ভাজা হইতেছে কিনা। প্রায় ভাজার কাছাকাছি প্রিয় গাইস, দেখুন আপনারা
গরম, প্রচুর গরম, তাওয়ায় তো হাতি দেওয়া যায় না, প্রচুর গরম তাওয়া।
প্রচুর গরম হয়েছে নাকি, এই যে ভাই বলতেছে প্রচুর গরম।
দেখেন দেখেন সিরিয়াস গরম।
হুজুর আমারে দেখায়।
আজকে আমাদের মাদারীপুর জেলায় যে ডিম ভাজার যে প্রচণ্ড তাপদাহের মধ্যে যে আমরা ডিমটা ভাজছি, দেখতে পাচ্ছেন যে ডিমের অবস্থা দেখেন। এখন ডিম মনে হয় ভাজার ঠিক হাফ বয়েল হয়ে গেছে অলরেডি। ডিম প্রচুর গরম, প্রচুর। অন্য অন্য জেলার মতো এই জেলায়ও অনেক প্রচুর গরম, এটা আমাদের শেয়ার করতে হবে। সারা বাংলাদেশের অবস্থা ভয়াবহ।